হ্যালো, আসসালামু আলাইকুম, Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? নেদারল্যান্ড আমস্টারডাম এখানে আছি বর্তমানে। এখানের মধ্যে অনেক খেলা হয়, ফুটবল খেলা। বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছে তারা কিন্তু এখানে খেলে। এবং নেদারল্যান্ড কিন্তু সাইকেলের রাজত্ব, বিশেষ করে যারা এই দেশে থাকে, বসবাস করে, তারা কিন্তু নেদারল্যান্ডে কিন্তু সাইকেলে যাতায়াতটা খুব বেশি করে। কারণ খুব বেশি সাইকেল এখানে, বাইসাইকেল এবং ইলেকট্রিকের যে সাইকেলগুলো আছে, এই সাইকেল দিয়ে কিন্তু তারা যাতায়াতটা খুব বেশি করে। বসবাসটা, যারা এই দেশে বসবাস করে বেশিরভাগ এখানে সাইকেল দিয়ে কিন্তু চলাফেরা করে। তো যে জিনিসটা বলবো, এটা হচ্ছে দেখেন, জীবনে আপনি যাই করেন না কেন, কারণ কষ্টের মধ্যে কিন্তু সুখ আছে। এখন বলতে পারেন কিভাবে, আজকে আপনার টাকা আছে, কালকে নাই, সুখ দুঃখ মানুষের জীবন। তারপরেও কিন্তু আমরা বাঁচতে হয়। কারণ হইতেছে যে টাকা তো লাইফে অনেক কিছু ইনকাম করতে হবে, ঠিক না? আর লাইফে আপনি বিদেশে মাঠে থাকতে গেলে কিন্তু টাকা ইনকাম করতে হবে, টাকা ছাড়া কিন্তু আপনার দাম নাই। তারপরে মাঝে মধ্যে জীবনটা বাঁচাতে হলে বিভিন্ন দেশে ঘুরতে হয়, ঠিক আছে, মন মানসিক ভালো হয়। নেদারল্যান্ড আসছি 2 দিন হয়েছে, চলে যাবো গতকালকে, আগামীকালকে। তো ভাবলাম যে ভাই ব্রাদার আছে আমাদের হবিগঞ্জের, অনেকের সাথে হয়তো দেখা হয় না, কারণ বেশিরভাগ এখানে কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো আমি যার কাছে হয়েছি আমার বন্ধু হান্নান, সে কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় দেয়, বিশেষ করে আমাদের হবিগঞ্জের এক ভাই শাহিন ভাই, সেও কাজের ফাঁকে আমার নিয়ে ঘুরতে আসছে, এখানে আসছে ঘুরতে। তো এটাই বলবো যে আসলে সুখ দুঃখই মানুষের জীবন, আজকে আছে কালকে টাকা নাই, এটাই। কিন্তু আপনার যদি মন মানসিক ভালো থাকে, বিভিন্ন দেশে ঘুরেন, তাহলে কিন্তু আপনার মেন্টালিটি অনেক ভালো থাকে, ঠিক আছে? চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন দেশ ঘুরতে, দেখবেন অবশ্যই ভালো লাগবে। দেখেন চারিদিকে কিন্তু গ্রাম, এটা কিন্তু একটা গ্রাম, খুব সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে? মানে আমাদের বাংলাদেশেও কিন্তু গ্রাম আছে, কিন্তু দেখেন এখানে গ্রামগুলো অনেক সুন্দর। এবং বিশেষ করে বিকেল টাইমে এই দেশে যারা নেদারল্যান্ডে যারা বসবাস করে, তারা কিন্তু এখানে মাঝে মাঝে এখানে ঘুরতে আসে। মাঝে মাঝে না, এখানে প্রায় সময় তারা এখানে চলাফেরা করে, এখানে তারা কিন্তু বিকেলবেলা খেলাধুলা করে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে like, comment, share দিবেন, পাশে থাকবেন। চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার, মাঝে মধ্যে বিনোদন দেয়, ঠিক আছে? আজকের মতন এখানে রাখি, আসসালামু আলাইকুম।